5টা কোয়েশ্চেন করবো, সবগুলোই ধাঁধা। 5টার মধ্যে দুটো আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোয়েশ্চেন, মন দিয়ে শুনবে। 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে?
1।
না, 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে মানে হাফ করলে শূন্য হবে?
9।
না, 9কে অর্ধেক করলে কি হবে শূন্য?
3কে।
না। অডিয়েন্স, তোমরা যারা দেখছো, কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, তোমার বাবা মায়ের চোখের সামনে আমি সবসময় উঠি আর বসি, কিন্তু তোমার বাবা মা আমাকে দেখতে পায় না, আমি কে?
পারবো না।
অডিয়েন্স, তোমরা যারা দেখছো, কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, এমন একটি ফলের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে আরও একটি ফলের নাম হয়।
কমলা। কলা।
কলা। তো এই অ্যান্সারটা ঠিক। নেক্সট কোয়েশ্চেন, মানুষের তিনটি হাতের নাম কি কি?
তিনটি হাতের নাম।
হ্যাঁ,
হাতের নাম।
মানুষের তিনটি হাতের নাম। ডান হাত বাম হাত আছে, এরপরে আরো একটা হাত মানুষের আছে, সেই হাতের নামটা কি?
অজুহাত।
এই অ্যান্সারটাও ঠিক। Next question and last question, নামে আছে কামে নেই, বাজারে তার দাম নেই, জিনিসটা কি? নামে আছে কিন্তু কামে নেই, বাজারে তার দাম নেই। অডিয়েন্স, তোমরা যারা দেখছো, কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তোমরা দুটো আনসার করতে পেরেছো, তো দুজনকে দুটো chocolate।
Thank you.
Welcome. Experience share করো।
ভালোই ভালো, ভালোই লাগলো।
Thank you.